প্রথমে বলুন চিলি চিকেনের কালারটা কেমন এসেছে? দারুণ কালার একটা এসেছে না? এই যে এখন চিলি চিকেন করছি। পকোড়া আগেই তো ভাজা হয়ে গেছে, সেটা আপনাদের দেখাচ্ছি। দেখুন এখন ভালো করে দেখালাম ফোনের টর্চটা জ্বালিয়ে। সত্যি দারুণ চিলি চিকেনের কালারটা এসছে। আর ঘরে চিলি চিকেন করে মানে খেলে যেন মনে শান্তিটা বেশি হয়। বাইরের দোকানে যেন একটা ময়দার গোলা দিয়ে দেয়, মানে বাইরে চিলি চিকেনটা আমরা অত খাই না। এই যে চিকেন ভাজা হয়ে গেছে, তার মধ্যে তো কাদের কাদের বাড়ি এরকম চিকেন পকোড়া ভাজতে ভাজতে খাওয়া হয় বলুন দেখি। আমাদের সন্ধ্যেবেলা অনেক অনেকটাই খাওয়া হয়ে গেছে চিকেন পকোড়া। তো এখানে ফ্রায়েড রাইস হবে, এখানে সব ফ্রায়েড রাইসের সব সবজি কেটে রেখেছি। আর এটা হচ্ছে দুপুরবেলার ভাত। দুপুরবেলা ভাত অনেকটা বেঁচে গেছে, তো ভাবলাম যে এই এই ভাত দিয়েই ফ্রায়েড রাইস করে দিই। সবসময় দামি চালের খেতে হবে এর কোনো মানে নেই। দেখি না কেমন খেতে হয়। ভালো, আমার মেয়ে অনেকবারই বলে যে মা ভাতের চাল দিয়েই করি না, আমি না করি, ইস কেমন বাজে হবে না হবে খেতে বলে আর করতে চাই না। কিন্তু সত্যি বলছি দারুণ হয়েছিল। আমি বলছি আপনারাও দেখবেন, আমার ভাইপোও বলবে দুর্দান্ত হয়েছিল। তো এখানটা এখন মশলাটা ভালোভাবে মানে গ্রেভিটা হয়ে গেছে। তো এখন চিকেন পকোড়াটা দিয়ে তেলও ছেড়ে দিয়েছে, চিকেন পকোড়াটা দিয়ে ভালোভাবে এখন কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেবো। কষিয়ে নেবো কি একটু গায়ে গায়ে মশলাটা ভালো করে লাগিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেবো।
যন্ত্রটা এসছে একদম বিষ বিষ, ওখানে হাত দিও না, দিয়েছে এমনি ঘেটে সব।
এই যে এরকম এরকম করে ও মা, এরকম করে দিচ্ছি দেখো।
হ্যাঁ হ্যাঁ, কোথায় যাচ্ছিস তুই, কোথায় যাচ্ছিস?
আরে
বলে তোমার নাম বলে দাও একটু, স্কুলে তোমার নাম কি বলে দাও, বলে দাও। দেবে না তো? এই সবাই কেউ ভালোবাসবে না তোমাকে, সবাই পচা বেবি বলবে। দেখুন শুধু কি করেছে ওর ছেলে এসে, আবার বলছে আমার ছেলে কি উৎপাত করছে। দেখুন সাজানো জিনিসগুলো দেখুন, আর ওর মা দেখুন।
আর মা দেখুন বিন্দাস।
চিলি চিকেন হয়ে গেছে আমার, চিলি চিকেন কমপ্লিট। এরা পাখাটা চালিয়ে দাও তো, গরম লাগছে। ইস দাঁত হলুদ হয়ে আছে।
আমার দাঁত হলুদ না, একদম নিচা।
তোকে আমি ভিডিওটা দেখাচ্ছি দাঁড়া।
ভিজিবল হোয়াইট দিয়ে মাজি। তুমি যদি ফিল্টার দিয়ে রাখো, ফিল্টারের দাঁত সাদা হয় না, আরো হলুদ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ আমি ফিল্টার দিয়ে নেই। এই যে সবাই খাচ্ছে ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ভালোই হয়েছে।
খুবই ভালো।
এই চালেরই করবো এবার থেকে।
হুম, আমি তো বলি তুমি করতে চাও না।
আমি ভাবি কেমন লাগবে, কিন্তু ভালোই লাগছে খেতে।
চালটা একটু গরিব হয়ে গেছে,
একটু নুন দিয়ে সিদ্ধ করলে ভাতটা,
ভাতটা নুন দিয়ে সিদ্ধ করলে যেরকম আমরা রাইসের জন্য চাল যেমনি করি ওরমভাবে করলে ঠিক আরো ভালোই লাগবে।
আপনারা ভাববেন না
স্ট্রিটের দোকানগুলো এই চালই করে, এর থেকে একটু বড় হয়।
এই চালই দেয়। হুম। আর না ওই যে ওটা ওই কি বলে সেই মামা নিয়ে এসেছিলো না সেদিনকে, বাসমতি রাইস দেয় না ফ্রাইড রাইসে।
বাসমতি রাইস দেয় ওরা।
আপনাদের তো জিজ্ঞেসই করা হয়নি, সরি। তা আপনারা সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি, সুস্থ আছি। কর্তাবাবুকে বলেছি একটা তন্দুরি আনতে, এনেছে তিনটে তন্দুরি। কে খাবে বলুন? একটা আমি খাবো, আর ফ্রাইড রাইস এতটা খাবো না। তা উনি আবার রুটি ছাড়া থাকতে পারে না, ওনার জন্য আবার রুটি এনেছে। তা আমরা খেয়ে নিই, পরে কথা হচ্ছে।
দেখতেই পাচ্ছেন সব একদম গ্যাস ওভেন টোভেন মুছে বাসন মেজে সব একদম পয় পরিষ্কার করে রান্নাঘর পয় পরিষ্কার হয়ে গেছে। এদিকে কর্তাবাবু বসে আছে, দাঁত মাজতে যাবে, তারপর মোবাইল ঘন্টার পর ঘন্টা দেখবে কয়েক ঘন্টা। আর ওইদিকে এই যে ডেলি চিয়া সিডস ভেজানো আর বাদাম সব ভিজিয়ে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন এই যে ওখানটায়। আর আমিও মুখ হাত পা ধুয়ে নিয়েছি, এবার টুপুস করে বিছানায় পড়ে যাবো। তার আগে দেখাই আমার ভাইপোটার কাজ, খেয়ে কাজ নেই করে। এই যে
এখানে নেই।
স্কুলের ওকে কি ব্যাচ বানাতে দিয়েছে, তাই আমার মেয়ে করে বড়টা করে দিচ্ছে।
ছয়
যে কোনো প্রজেক্ট হবে ওর বদ্দিই করে দেবে।
তিন হাজার নেই এখানে।
সে আমার ভাইজিও ছিল যেরকম, আর আমার ভাইপো সেরকম।
দাঁড়াও না, একটা কাজের সময় গোলাবে, ভুলভাল টাকা লিখে দেবে, তখন আবার কাটাকুটি হয়ে যাবে।
এত কর।
হ্যাঁ, চুপ করে রাখো।
আমার বড় মেয়েকে আমার বাপের বাড়ির সব দায়িত্ব পূরণ করতে হয়, মানে যেরকম ব্যাংকের কাজের দায়িত্ব বলুন, আমার ভাইজি যখন স্কুলে পড়তো তার স্কুলের প্রজেক্টের দায়িত্ব এখন পড়েছে আমার ভাই ভাইপোর। মানে ওরা দুই ভাই বোন একই স্বভাব, মানে প্রজেক্ট দেওয়ার একদিন আগে ওদের মনে পড়ে যে আমাকে স্কুলে প্রজেক্ট জমা দিতে হবে। কালকে রাতে আর ভিডিওটা কন্টিনিউ করিনি, তো আজকে এটা হচ্ছে তার পরের দিনকে সকালবেলা আমি প্রেশারে আলু সিদ্ধ ভাত বসিয়েছিলাম। আর মানে ভাইপো তো ছিল কালকে রাতে, ও স্কুলে যাবে আর ছোটো মেয়ে স্কুলে যাবে, তো প্রেশারে তো দুজনের জন্য ভাত বসিয়ে দিয়েছি আর একটু চিড়ের পোলাও করেছি, মানে করছি। ওরা দুজনে তো টিফিনেও নিয়ে যাবে। আমি কালকে রাতে বলতে বলতে তো অর্ধেক হলো না, ওরা দুই ভাই বোন এইরমই জানেন তো, যেই দিন প্রজেক্ট মানে জমা দেওয়া থাকবে তারা আগের দিন বিকেলবেলা বলবে। মানে প্রতিবার আমার ভাইজিও স্কুলে পড়তে এরম করতো, বড় মেয়েকে কমপ্লিট করে দিতে হতো কাজ, দু চার দিন আগে বলবে না, হুড়পাড় করে করতে হতো। আর আমার ভাইপো হচ্ছে তাই। আর এইখানটা এবার ভাত ওদের বেড়ে নিচে ঠান্ডা করতে দিলাম, আর একটু চিড়ের পোলাও তো হালকা করে জল দিলাম, একটু নরম থাকবে, নাহলে না চিড়েটা তো একটু ডাং ডাং টাইপের। তো আপনারা সাথে থাকুন আর দেখতে থাকুন আর সারাদিনে কী করে করি না করি। আজকে হয়তো রান্নার ওপর থেকে ভিডিওটা শেষ হবে, সেমনিভাবে কিছু আজকে ভিডিওতে তুলে ধরতে পারলাম না, তার জন্য সরি।
এই যে বাচ্চাদের খাইয়ে দাইয়ে রেডি, আর একটা রেডি হয়ে ওখানে বসে আছে, ওর বাবা ফোন করবে, তারপর ও বেরিয়ে যাবে। আর এইটার এইটার পাপা নিতে এসেছে। এই যে পায়ে জুতোটা হচ্ছে না, জুতো কিনে দিতে হবে, টাইট হচ্ছে পায়ে। মেয়ে আমার বড় হচ্ছে তাই জন্যে তো। এই যে সকালবেলা এক চোট হলো, এবার দুপুরবেলার কি হয়। চিড়ের পোলাও করে দিয়েছিলাম দেখেছেন। আর এখানটায় যে কর্তাবাবুকে সবজি আনতে বলেছিলাম, সিম, বেগুন, কুমড়ো, একটু ধনে পাতা তাই এনে দিয়েছে। আর এখানে কি মাছ এনেছে দেখতে হবে। মাছ এনেছো আর কি এনেছো? তেল মাছের? এই যে মাছ আর মাছের তেল এনেছে, সব পেটি। বললে না, যখন যেটা বলবে তো সেটাই আসবে, শুধু পেটি আর পেটি আছে। আজকে আলু দিয়ে ঝোল করবো মাছের, আমার কবে থেকে আলু দিয়ে ঝোল খাওয়া হয়নি।
আরে সোয়েটারটা খোল বাবা, তুই থাকবি, থাকতে পারবি না, গরম খুব।
সে ব্যাগেই ঢোকাবে। টাটা টাটা। পড়াগুলো একটু লিখে নিয়ে এসো। হ্যাঁ, কেন করে গেট বন্ধ করলো। কত আস মাছ, এক কাটার পয়সাও কিন্তু নিয়ে নেবে, যা হোক করে মাছ কেটে দেয়। কত আঁশ, কত আঁশ, এইটাই তো আরো বেশি। এই যে কতগুলো আঁশ দেখুন, ঘরেই আঁশ ছাড়িয়ে নেবো, তার ঘরেই মাছ কেটে নেবো। এই যে মাছটা ধুই, ধুয়ে তারপর রান্না বান্না। শুনতে পাবো কি মন্দিরের ঘন্টা বাজছে। মন্দিরটা একটু দেখাতো জানলা থেকে। হ্যাঁ, চাদরগুলো ফ্যানে ভেজাবো। এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, বড় বড় এনেছে তো পিস করে, তার জন্যে ধর একটু ধর তো, দুটো দুটো করেই ভাজছি।
মাছ ভাজা স্টার্ট হয়ে গেছে। বাবা সোনা। আর এখানে সবজি নিয়ে বসেছি কাটতে কুটতে। আর এই দেখুন ছোট আলুগুলো এত বালি ছিল ধুয়ে রেখেছি। পিদ্দি পিদ্দি সা আলু, ছুট্টা ছুট্টা সা। এটা এই এই আলুগুলো বেশি ভালো লাগে, টুথপিক দিয়ে খেতে হবে এই আলুর দমগুলো তুলে তুলে। আমার তো এইরম এইরম আলুর দম খেতে বেশি ভালো লাগে। তবে আলু বাড়ন্ত ছিল, বড় আলু নেই বলে এই ছোট আলু দিয়ে একটু রান্না হবে বের করেছিলাম। না কাটাকুটি করে নি, জলের বোতল ভরবে মেয়ে, বাসন গোছাবে, আমি সবজিটা কেটে নিই।
মন্দিরটা আপনাদেরকে ঠিক মতন ঘুরে দেখাতে পারলাম মানে পারলাম না। আর মন্দিরটা সবসময় খোলাও থাকে না জানেন তো। মন্দিরটা ওই যে ভোরবেলা কয়েকজন মহিলা মিলে এসে একটুখানি রাধা গোবিন্দকে ওই যে বলে না শয়ন থেকে তুলতে আসে, তো অনেকক্ষণ ভোরবেলায় আসে, পাঁচটার দিকে সবাই আসে, এসে ঠাকুরের নাম করে করে টোরে তারপর তারা চলে যায়। আর যার মন্দিরটা সে আসে দশটার দিকে সকালবেলা এসে, ওই দশটার দিকে এসে তারপরে সাড়ে দশটার মধ্যে পুজো, সাড়ে দশটা এগারোটার মধ্যে পুজো কমপ্লিট করে আবার উনি তালা মেরে পর্দা দিয়ে চলে যায়। ঠাকুর মানে কি? ঠাকুর মানে সবার মাঝে কে ছড়িয়ে দেওয়া। এই মন্দিরটা যদি মানে খোলামেলা থাকতো না, বা একটা কমিটির কমিটির হাতে থাকতো, তাহলে মন্দিরটার আরও উন্নতি হতো। কিন্তু উনি কী করে জানেন তো, মানে ঠাকুরকে সবসময় তালা মেরে রেখে দেয়, মন্দিরে সবসময় তালা মারা। মানে ওই একটুখানি আসবে এক ঘন্টা দেড় ঘন্টার জন্য, ওই পুজো দেবে আবার চলে যাবে। তার কি বলবো, তাদের মন্দির তারা বুঝবে, এত কিছু আমরা বুঝি না, ছাড়ুন। তো এখানে সিম কেটে নিচ্ছি, মাছের তেলটা করব সিম দিয়ে, আর বেগুন বেগুন দেবো না, বেগুন দিলে না কর্তাবাবুর আর বড় মেয়ের হচ্ছে অ্যালার্জি দুজনার হচ্ছে, দাগড়া দাগড়া হয়ে ফুলে যাচ্ছে। আর অ্যালার্জিটা আমার বড় মেয়ে পেয়েছে ওর বাবার থেকে, ও আমার কর্তাবাবুরও খুব অ্যালার্জি। তো কুমড়ো আলু আর সিম দিয়ে মাছের তেলটা করব, আর আলু দিয়ে মাছের ঝোল করব। তো ভিডিওটা আমি এই সবজি কাটতে কাটতে শেষ করলাম। যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের মতো টাটা, কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকবেন।